বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। পণ্ডিত গৌরীকান্ত তর্কভূষণ দক্ষিণেশ্বরে আসলেন। দক্ষিণেশ্বরে কালীবাড়িতে পদার্পণ করে গৌরী পণ্ডিত যখন উচ্চরবে হারে রে রে ধ্বনি করলেন, তখন ঠাকুর তাহার ঘরে বসেছিলেন এবং গৌরী পণ্ডিত ওই সিদ্ধায়ের কথা ঠাকুর কিছু জানতেন না। তা হলেও ওই মুহূর্তে ঠাকুরের ভিতরে কোনো শক্তি জাগরিত হয়ে ঠাকুরের মুখ দিয়ে ওই শব্দগুলো আরও উচ্চ রবে হতে লাগলো। ইহার উত্তরে গৌরী পণ্ডিত আরও উচ্চতর রবে ওই শব্দ করতে লাগলেন। তখন ঠাকুরও উত্তেজিতভাবে গৌরী পণ্ডিতের অপেক্ষায় অধিকতর উচ্চরবে হারে রে রে করে উঠলেন। ফলে তাহাদের দুই পক্ষে হারে রে রে রবে ডাকাত পড়ার মতো এমন ভীষণ আওয়াজ হতে লাগলো যে কালীবাড়ির দারোয়ানরা লাঠিসোঁটা নিয়ে ছুটে আসলো। কিন্তু এসে দেখে শুধু সেই পণ্ডিতজি আর তাদের পাগলা পুরোহিতের মধ্যে উচ্চরবে শব্দ করার একটা প্রতিযোগিতা চলছে। এদিকে গৌরী পণ্ডিত ঠাকুরের অপেক্ষা উচ্চতর রবে ওই শব্দ সকল আর উচ্চারণ করতে অক্ষম হয়ে নীরব হলেন ও বিষণ্ণভাবে ধীরে ধীরে কালীবাড়িতে প্রবেশ করলেন। পরবর্তীকালে ঠাকুর বলেছেন, উহার পর মা জানিয়ে দিলেন, গৌরী যে শক্তি বা সিদ্ধায়ের দ্বারা লোকের বল হরণ করে নিজে অজেয় থাকত, সেই শক্তি এখানে ঐরূপ পরাজয় হওয়াতে তার আর ওই সিদ্ধাই থাকল না। মা গৌরী পণ্ডিতের কল্যাণের জন্য তার ওই শক্তিটা ঠাকুর নিজেকে দেখিয়ে বলছে এর ভেতর টেনে নিলেন। এবং দেখাও গিয়েছিল গৌরী পণ্ডিত কয়েকদিনের মধ্যে ঠাকুরের অপূর্ব চরিত্র ভাবে মুগ্ধ হয়ে ঠাকুরের নিকট আত্মসমর্পণ করেছিল। গৌরী পণ্ডিত দক্ষিণেশ্বরে আসবার কয়েকদিন পরেই মথুরবাবু বৈষ্ণবচরণ প্রভৃতি সাধক পণ্ডিতদের আমন্ত্রণ করে একটি সভার অধিবেশন করলেন। উদ্দেশ্য ছিল পূর্বের মতো শাস্ত্রীয় প্রমাণ প্রয়োগের দ্বারা ঠাকুরের আধ্যাত্মিক অবস্থান নির্ধারণ করা। সভা সকালবেলায় করা হয়। স্থান কালী মন্দিরের সম্মুখে নাট মন্দির। বৈষ্ণবচরণের আসতে বিলম্ব হওয়ায় ঠাকুর গৌরীকে সঙ্গে নিয়ে সভাস্থলে চললেন এবং সেখানে আসন নিয়ে নেবার আগে তিনি ঠাকুর কালী মন্দিরে গিয়ে মা কালীর চরণে প্রণাম করলেন। তারপর সেখান থেকে ভাবাবিষ্ট অবস্থায় বাইরে আসতেই বৈষ্ণবচরণ এসে তাহার পায়ে প্রণাম করলেন। দেখে ঠাকুর সমাধিস্থ হয়ে বৈষ্ণবচরণের কাঁধের উপর উঠে বসলেন। ইহাতে বৈষ্ণবচরণ নিজেকে কৃতার্থ জ্ঞান করে আনন্দে উল্লসিত হলেন ও তৎক্ষণাৎ সংস্কৃত ভাষায় একটি স্তোত্র রচনা করে ঠাকুরের স্তব করতে লাগলেন। তখন ঠাকুরের সমাধিমগ্ন মূর্তি এবং বৈষ্ণবচরণের উদ্বেলিত হৃদয়ে সুললিত স্তব পাঠ মথুরবাবু প্রভৃতি উপস্থিত সকলেরই অন্তরে এক দিব্যানন্দে পরিপূর্ণ হল। কিছুক্ষণ পরে ঠাকুরের সমাধি ভঙ্গ হল এবং তখন সকলে ঠাকুরকে নিয়ে ধীরে ধীরে সভাস্থলে এসে বসলেন। সভার কাজ আরম্ভ হল। গৌরী পণ্ডিতদের সম্বোধন করে বললেন ঠাকুরকে দেখিয়ে, উনি আজ যখন বৈষ্ণবচরণকে এত কৃপা করলেন, তখন আজ আর আমি বৈষ্ণবচরণের সঙ্গে বাদে প্রবৃত্ত হব না, হলেও আমাকে নিশ্চয়ই পরাজিত হতে হবে, কারণ উনি আজ দৈব বলে বলীয়ান। তাছাড়া উনি দেখছি আমারই মতের লোক। ঠাকুর সম্বন্ধে বৈষ্ণবের যা ধারণা আমারও তাই, সুতরাং এ স্থলে তর্ক নিষ্প্রয়োজন। ইহার পর শাস্ত্রীয় অপর নানা কথাবার্তায় কিছু সময় কাটল কাটলে সভা ভঙ্গ হল। গৌরী পণ্ডিত যে বৈষ্ণবচরণের পাণ্ডিত্যে ভীত হয়ে তাহার সঙ্গে তর্কে নিরস্ত হয়েছিলেন তাহা নয়, তিনি তাহার তপস্যা প্রসূত সূক্ষ্ম দৃষ্টি সহায়ে প্রকৃতই অনুভব করেছিলেন ঠাকুর কোনো সামান্য সাধু নয়, তিনি একজন অদ্বিতীয় মহাপুরুষ। কারণ কারণ ইহার কিছুদিন পরে ঠাকুর একদিন গৌরী পণ্ডিতের মন পরীক্ষা করবার জন্য তাহাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা বৈষ্ণবচরণ, নিজের শরীর দেখিয়ে ঠাকুর বলল, একে অবতার বলে, এ কি হতে পারে, তোমার কি মনে হয়? প্রশ্ন শুনে গৌরী পণ্ডিত গৌরী পণ্ডিত গম্ভীরভাবে বললেন, বৈষ্ণবচরণ আপনাকে শুধু অবতারই বলে, তাহলে সে ছোট কথা বলে। আমার ধারণা যার অংশ হতে যুগে যুগে অবতার সকল জগতে অবতীর্ণ হয়ে থাকেন, আপনি তিনি। শুনে ঠাকুর হেসে বললেন, ও বাবা, তুমি যে আবার বৈষ্ণবচরণকেও ছাড়িয়ে যাও।
আমার ভেতর তুমি এমন কি দেখেছ যার জন্য তুমি এই ধারণা করেছ? গৌরী পণ্ডিত উত্তর দিলেন, শাস্ত্র প্রমাণ ও নিজের প্রাণের অনুভব থেকেই বলছি। এ বিষয়ে কেউ যদি বিরুদ্ধ মত নিয়ে আমার সঙ্গে বাদে প্রবৃত্ত হয়, আমি তার সম্মুখে আমার ধারণা প্রমাণ করতে প্রস্তুত আছি। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।